আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মারহাবা। 43 লক্ষ টাকা এক ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাইকালে হাতে নাতে দুই মামা ধরা এবং গণপিটুনি এবং গ্রেপ্তার। আমি এখানে লাইন আসতেছি, কাউকে তেল মারার জন্য আসিনি, পাচাটার কোনো সুযোগ নাই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও 18-20 কোটি জনগণের ঘামের এবং ট্যাক্সের টাকায় তাদের জীবন জীবিকা, বেতন ভাতা, সুযোগ সুবিধা সব কিছু চলে। তারপরেও তাদের টাকা দেখলে কেন জানি লোভ সামলায় না। গ্রাম বাংলা একটা প্রবাদের কথা আছে, কামড়া খালে 2-4 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। আর এটা যদি চেটে পুটে চিবা চুষা মুষা খাওয়া যায়, দীর্ঘদিন খাওয়া যায়। যেখানে তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা, বেতন ভাতা সব কিছু দেওয়া হয়েছে, তারপরেও তারা টাকা দেখলে, নগদ টাকা, কেরকেরা টাকা দেখলে তাদের কেন জানি হুঁশ থাকে না, তাদের মাথা পাগলের মতো বিগড়ে যায়। আর সেই জন্য 43 লক্ষ টাকা এক ব্যবসায়ীর কাছ থেকে ব্যাংকে থেকে তুলে নিয়ে যাওয়ার সময় তাকে অ্যাটাক করা হয়েছে, তার কাছ থেকে ছিনতাই করার জন্য তারা চেষ্টা হচ্ছে। এক পর্যায়ে সাধারণ পাবলিক তাদেরকে গণপিটুনি দেয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তাদেরকে জমা দেওয়া হয়েছে। দুই মামা এই কর্মকাণ্ড করছেন। একটা কথা আছে গ্রাম বাংলায় যে বেড়াই খ্যাত খায়। সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষগুলো যখন খ্যাতে কোনো ফসল গুনি, ধান, চাল, পাট, সরষা, গম, ভুট্টা যাই কিছু ক্ষেতের ভিতরে বুনি, চতুর্মধ্যে বেড়া দেওয়া হয়, আটি সাটি করে বেড়া দেওয়া হয় যেন কোনো ছাগল, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি যেন ক্ষেতের ভিতর না যায়, আবুত না করতে পারে, কোনো ফসল না নষ্ট করতে পারে। অথচ সেই বেড়ায় যদি খ্যাত খাওয়া হয়, যাদেরকে রাখা হয়েছে 18 কোটি 20 কোটি জনগণের জানমাল হেফাজত নিরাপত্তা করার জন্য, তারাই যদি এরকম আচরণ করে, সাধারণ মানুষ কই যাবে? গাবতলীর হাটে গরু ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা দাবি করার কারণে 5 মামাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। কি ভাই, এত লোভ কেন তোমাদের? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তোমাদের যথেষ্ট সুযোগ দিছে, সুবিধা দিছে, বেতন দিছে, ভাতা দিছে। এককালীন যখন রিটায়ার্ড হবে, মোটা অঙ্কের ক্যারক্যারা টাকা পাবে, 70-80 লক্ষ যার যার স্যালারি অনুযায়ী সে টাকা পাবে। সেই স্যালারিটা পাওয়ার পরেও যখন সে রিটায়ার্ড হবে, ঘরে বসে থেকে সে যতদিন জীবিত থাকবে তার হাফ বেতনটা পাবে। বেতনটা শেষ হলে সেও যদি মারা যায়, আল্লাহ যদি তাকে নিয়ে যায়, তার বউ বাল বাচ্চা তার বউ পাবে। বউ যদি মরে যায়, তার সল যদি নাবালেগা সল থাকে, সেই সলও পাবে। এত সুন্দর সোনায় সোহাগা সেই চাকরিগুলা, অথচ কর করা টাকা দেখলে তাদেরকে লোভ সামলানো যায় না। এইবার বোঝো ঠেলা সামলাও, সামান্য কয়েকটু টাকার লোভে যে ছিনতাইকালে পাবলিকের হাতে গণপিটুনি আটক হইলা, যে গরুওয়ালার কাছে গরু চাঁদা দাবি করার জন্য 5 জন মামা যে বরখাস্ত হইলা, এবার বসে বসে আঙ্গুল চষো, কেমন লাগে? সেজন্য বলে যে কামড়া খাওয়ার চেয়ে চিবা চুষা খাওয়া ভালো।
চুষা খালে অনেক দিন পর খাওয়া যায়, আর কামড়া খালে একদিন দুই দিনের মধ্যে সেটা শেষ হয়ে যায়। একটা কথা আছে, রক্ষকই ভক্ষক। আমাকে একটা জিনিস দায়িত্ব দেওয়া হলো, একটা বেগানা মেসালকে আমার কাছে দেওয়া হলো, বাবু তুমি তো বাড়িতে যেতেছো, আমার এই বেগানা মেসালটা তুমি বাড়িতে যাওয়ার সময় একটু পৌঁছায় দিও। বেচারা আমার প্রতি একটা বড় আশা এবং আস্থা ভরসা রাখছে যে আমি বাড়িতে যাওয়ার সময় তার মায়ের লোকটা বাড়িতে পৌঁছায় দিয়ে যাবো। প্রতিমধ্যে মাঝপথে এসে যদি আমি তাকে আকাম কুকাম করে বসে থাকি, তাহলে ওই বেচারা আমার প্রতি কি বিশ্বাস রাখবে? তার প্রতি কোনো, সে আমার প্রতি যে আমানত জিনিসটা দিছিল সেটাকে আমি আমানত রাখতে পারছি? মাঝপথে সেটা আমি খেয়ানত করছি। 18 কোটি 20 কোটি জনগণের যে একটা আমানতদারি, জিম্মাদারি, যেই মানুষগুলা জিম্মাদারি রাখবে সেই মানুষগুলাই বেড়াই খ্যাত খায়। এক বড় মামাই 620 বিঘা সম্পত্তির মালিক হয়েছিল। দীর্ঘ 15 বছর যে দাপটের সাথে সেই মামাটা চলাফেরা করছে, ড্রোন দিয়ে জমির নকশাগুলো আঁকাইছে, 28টা ব্যাংকে 33টা অ্যাকাউন্ট ছিল, এত কোটি কোটি লক্ষ লক্ষ সেই টাকাগুলা, অথচ সেই মামা আজকে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে দেশ ছেড়ে পালায় গেছে। এই ঘটনা দেখার পর মামারা কেন মাথায় হুঁশ ফেরে না? যেখানে খাইলে একটু চুষামুষা খাওয়ার চেষ্টা করেন মামারা, চুষামুষা খান, দীর্ঘদিন চলতে পারবেন, কিন্তু চুষা না খায়া একদিনের মধ্যেই কামড়া খাওয়ার চেষ্টা করতেছেন। একদিনের মধ্যে কামড়া খাওয়া মানে কি? তিন মামা, দুই মামা যখন গণপিটুনি ছিনতাইকারী ধরে ধরে মারপিট করার পরে কর্তৃপক্ষের কাছে জমা দিছে, আর পাঁচ মামা গাবতলী পশুহাটে গরু থেকে চাঁদা দাবি আদায় করার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন জেনে গেছে, তাদের চাকরি থেকে মামাগুলো বরখাস্ত করে দিছে। মামারা এবার বোঝো কেমন লাগে। মামারা এরপরেও কি একটু ভালো হওয়া যায় না? অসংখ্য মানুষ আছে সৎ, সহজ, সরল, এই মামাদের পোস্টে তারা জব করে খায়। তাদের দেখলে মনে হয় যে একটা অলি আল্লাহ পরহেজগার বুজুর্গের মতো সেই মানুষগুলা। অথচ হাতে গোনা কয়েকজন মামার কারণে।